আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? এখন মানে এখন সময় চলে এসেছে রোজা রমজান মাস, আর আজকে থেকে তারাবি শুরু, নামাজ পড়া সব সমস্ত কিছু শুরু হয়ে গেল। আর আজকে আমার বন্ধুকে ফোন করেছিলাম শুক্তারুল, শুক্তারুল বলল যে আজকে চাঁদ দেখেছি, আমাদের বাড়িতে আম্মা বোন সবাই চাঁদ দেখেছে, তো কনফার্ম কালকে রোজা হচ্ছে সবাই মিলে। তো আমি টানা এক মাস রোজার ভিডিও বানাবো আপনাদের সামনে, কিভাবে রোজা কাটছে না কাটছে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা যারা এখন নতুন চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো এখন আমরা এখন বাজছে সাড়ে আটটা, মানে আটটা পঁচিশ, এখন আমি দোকান বন্ধ করে চলে এলাম। আর আজকে থেকে রোজা স্টার্ট হয়ে যাবে ভোর রাত থেকে। তো এখন আজকে এগারো তারিখ, কালকে বারো তারিখ, কালকে আবার আমার অ্যানিভার্সারি। যাই হোক, রোজাতে পড়লো এবার। তো আপনারাও চেষ্টা করেন এক মাসে পুরোটা রোজা রাখার এবং সবাইকে উৎসাহ করুন, কারণ রোজার রমজান মাস আসছে, পরিবর্তনের মাস। এই মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআনটাকে পাঠ করবেন, কিন্তু কোরআনটাকে নিজের ভাষায় একবার খতম করার চেষ্টা করুন। শুধু আরবি পড়লে আপনার কিছু হবে না, মানে জানতে হবে আপনাদের আরবিতে কি মানে আছে না আছে, সমস্ত কিছু জানতে হবে, সেগুলো জানুন, ইমপ্লিমেন্ট করুন, তাহলে জীবনে কিছু করতে পারবেন। তো যাই হোক, অনেক হয়ে গেলো জ্ঞানের কথা। এবার আমাদের আজকে থেকে চালু হচ্ছে ভোর রাতে, চলুন সেহরির সময় দেখা হচ্ছে আপনাদের সাথে।